লেজার লেভেল প্র থ্রি, এটাতে আপনার ইঞ্চিটেপের কাজ করতে পারবেন, স্কেলের কাজ করতে পারবেন এবং লেজারের মাধ্যমে আপনার টাইলসের স্কোয়ারের কাজগুলো আপনার খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা যারা ব্যবহার করছেন তারা এটা সম্পর্কে জানেন এবং যারা জানেন না তারা জেনে নিতে পারেন। এটা একের ভিতরে তিন, এটা খুব সুন্দরভাবে আপনার ইঞ্চিটেপের যে কোনো মাপ আপনারা করতে পারবেন। পাশাপাশি আপনার স্কেলের যে কোনো মাপ খুব সুন্দরভাবে করতে পারবেন এবং লেজার স্কেলের মাধ্যমে আপনার টাইলসের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। আর এটা হলো সেন্টিমিটার স্কেল, এটার বর্তমান দাম ছয়শো টাকা। এটা আপনার দেড়শো সেন্টিমিটার পর্যন্ত খুব সুন্দরভাবে আপনারা মাপতে পারবেন। এটা খুব নিখুঁতভাবে এবং সুন্দরভাবে এটা মাপা যায়। এই দুইটা স্কেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর এক, কোঅপারেটিভ মার্কেট, থার্ড ফ্লোর, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমরা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে ইমোতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে, বা স্ক্রিন বা আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে হবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।